রাজ্য জুড়ে শীতের আমেজ থাকলেও বিগত দু একদিনে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে শীতের আমেজে কিছুটা ভাটা পড়েছে। তবে এমনটা কিন্তু আর নয়, এবার ফের রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়তে চলেছে শীতের আমেজ, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো ঠান্ডা কোথায় কোথায় সবথেকে বেশি হবে এবং ঠান্ডার আমেজ এক্স্যাক্টলি কবে থেকে শুরু হবে সেই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর তার পূর্বে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে এ আজকে ঠান্ডা ছিল নাকি গরম ছিল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একের পর এক নিম্নচাপ আর ঘূর্ণাবর্ত, যার জেরে একবার তাপমাত্রা নামছে আর একবার উঠেও যাচ্ছে। নভেম্বর শেষ হলেও শীতের আমেজ সেভাবে নেই দক্ষিণবঙ্গে। আর কবে নামবে তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে, আর কবে পড়তে চলেছে শীত? এবার বড় আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শীতের আমেজ বাড়বে বলে আগেই জানিয়েছিল হাওয়া অফিস। আবহাওয়া দফতর এখন বলছে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই পারদ পতন হবে রাজ্যে। রবিবারের পর থেকে আগামী তিন দিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। অর্থাৎ তাপমাত্রা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা বর্তমানে যেরকম রয়েছে সেরকমই থাকবে, কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী তিন দিনের সর্বনিম্ন তাপমাত্রা কমবে, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ এই তিন দিন তাপমাত্রার পারদ না কমলেও বৃহস্পতি, শুক্র, শনি এবং রবিবার দিন তাপমাত্রার পারদ কমবে। দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস পর্যন্ত কমতে চলেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আগামী সপ্তাহেই নামবে তাপমাত্রা। বুধবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর তরফে এমনটাই পূর্বাভাস মিলেছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার পূর্বাভাস রয়েছে। এদিকে বুধবার পর্যন্ত কুয়াশার সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। খুব সকালের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি থাকলেও মূলত উপকূলের জেলাগুলিতে কুয়াশা সবথেকে বেশি থাকবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির পাশাপাশি কুয়াশার সম্ভাবনা থাকবে শহর কলকাতা। আপাতত বৃষ্টি হবে না রাজ্যের কোথাও, শুষ্ক আবহাওয়া থাকবে পুরো রাজ্য জুড়ে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই, বৃষ্টিপাত হবে না। সকালে এবং রাতের দিকে কুয়াশা ভোগাবে। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গে। ডিসেম্বরের শুরুতে চওড়া কামড় বসাবে শীত এবং বিশেষ করে বুধবারের পর থেকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জেলাতেই তাপমাত্রার পারদ কমবে এবং জাঁকিয়ে বসবে শীত। এদিকে সেনিয়ারের পরে দ্বিতীয়বার ধেয়ে আসছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড়। নভেম্বরের শেষ দিকে গ্রীষ্মের আবহাওয়ার পতন ঘটে, হালকা শীতের অনুভূতি পাওয়া গিয়েছিল। সেই শীতের আবহাওয়া এখন ঘুরে দাঁড়াচ্ছে ঝোড়ো হাওয়ায়। একের পর এক নিম্নচাপ দেখা দিয়েছে। সেনিয়ারের পরে এখন আবার দ্বিতীয় নামে নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। সেনিয়ার মূলত উপকূল, বিশেষত দক্ষিণবঙ্গ বা উপকূলবর্তী জেলাগুলিতে প্রভাব ফেলবে, যেটা আগে মনে করা হয়েছিল, কিন্তু এখন সেনিয়ার ঝড়টি পাকিস্তানের দিকে সরে গিয়েছে। এই সময় আরেকটা আলাদা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী সমুদ্রে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। সেই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড়।
বর্তমানে দ্বিতীয় ঝড়টি তার গতিপথে উত্তর থেকে উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এই ঝড়টি তিরিশ নভেম্বরের দিকে উত্তর তামিলনাড়ু থেকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে। বলা হয়েছে যে এই ঝড়টি হওয়ার সম্ভাবনা তীব্র রয়েছে। ঘন্টায় নব্বই থেকে আশি থেকে নব্বই কিলোমিটার বা তার বেশি শক্তিশালী বাতাস সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, দ্বিতীয়বার মূল গন্তব্য হচ্ছে তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ। তাই পশ্চিমবঙ্গের সরাসরি এর প্রভাব খুব একটা পড়ার সম্ভাবনা আপাতত অনেকটাই কম। আবহাওয়া অফিস জানাচ্ছে যে সেনিয়ার থাকাকালীন পশ্চিমবঙ্গের তাপমাত্রা আরও কমতে পারে। আবহাওয়া পরিবর্তন দেখা যেতে পারে, কিন্তু আবহাওয়া অফিস স্পষ্ট করে বলেছে যে এই মুহূর্তে ঝড়ের সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা নেই এবং আবহাওয়া দ্রুতই পরিবর্তন হচ্ছে এবং এই ঘূর্ণিঝড় দিতওয়ার ডাইরেক্টলি কোনো প্রভাব পশ্চিমবঙ্গের উপরে পড়বে না এবং পশ্চিমবঙ্গে আগামী সপ্তাহ থেকে শীতের আমেজ বাড়বে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আপনাদের এলাকাতে আজকে আবহাওয়া কেমন ছিল।